নমস্কার, আমি Santanu Patra. তোমরা এখন দেখছো Ambition study. আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ দশম শ্রেণী ত্রিকোণমিতি মান নির্ণয় আমরা সলভ করে চলেছি। আজকে সলভ হবে পাঁচের দাগের নয়ের প্রশ্ন। এখানে সর্বপ্রথম আমরা কি করব, এটা মানটা বসিয়ে নেব। ওয়ান মাইনাস সাইন থার্টির মান হচ্ছে হাফ, তাহলে এখানে আমরা হাফের স্কোয়ার করছি। ওয়ান প্লাস সাইন ফর্টি ফাইভের মান হচ্ছে কত, ওয়ান বাই রুট টু, তাহলে one by root two A square করছি। এখানে ইনটু আছে, কস সিক্সটি ডিগ্রির মান কত, হাফ, তাহলে এখানে হবে হাফের স্কোয়ার প্লাস কস থার্টি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু, মানে রুট থ্রি বাই টু এ স্কোয়ার হচ্ছে, ডিভাইডেড বাই কোসেক নাইনটির মান কত, কোসেক নাইনটির মান হচ্ছে ওয়ান, তার মানে ওয়ান স্কোয়ার, আর কট নাইনটির মান কত, কট নাইনটির মান জিরো, তার মানে zero square, divided by sine sixty এর মান হচ্ছে root three by two into one by root three tan thirty degree. এরপর আমরা এটাকে ক্যালকুলেশন করব, অর্থাৎ সিম্পলিস্ট ফর্ম করলেই আমাদের সলভ হয়ে যাবে। এখানে কত হচ্ছে ওয়ান মাইনাস, এটা হচ্ছে ওয়ান বাই ফোর স্কোয়ার করলে এটা হচ্ছে one plus one by root two square করলে শুধু টু হয়, ইন্টু হাফে স্কোয়ার হচ্ছে ওয়ান বাই ফোর প্লাস এখানে রুট থ্রি স্কোয়ার মানে শুধু থ্রি, আর দুই স্কোয়ার মানে চার, আর এটা হচ্ছে ওয়ান মাইনাস জিরো, এটা হচ্ছে রুট থ্রি রুট থ্রি কেটে যাক, তাহলে পড়ে থাকছে হাফ। এটাকে ক্যালকুলেশন করলে কত হয়, one minus one by four মানে হচ্ছে থ্রি বাই ফোর, আর এটাকে যদি যোগ করা হয় তাহলে কত হবে, ওয়ান প্লাস হাফ মানে হচ্ছে থ্রি বাই টু ইন্টু কত হচ্ছে ফোর এলসিএম হবে থ্রি আর ওয়ানে হচ্ছে four by four divided by one, এটাকে যদি উল্টে দিই তাহলে হবে টু বাই ওয়ান। এইটাকে উল্টে দিচ্ছি এবার, থ্রি বাই ফোর আমার আছেই, উল্টে গেলে হবে two by three into four by four, এটাকে উল্টে দিলে হবে one by one into two by one. এরপর আমাকে কাটাকাটি করতে হবে, চারের সাথে চার কাটবে, তিনের সাথে তিন, দুই দুইয়ে চার আর দুই দুয়ে কেটে যাচ্ছে, তাহলে উপরে এক নিচে এক, তার মানে এটা আমার অ্যান্সার হচ্ছে ওয়ান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। তোমাদের ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করো, নতুন কেউ থেকে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করো।